হারাম রিলেশনশিপটা ভেঙে গেছে? মনে হচ্ছে হৃদয়টা কেউ কাচের মতো চুরমার করে দিয়েছে। একদিকে মানুষটাকে হারানোর কষ্ট, আরেকদিকে পাপের গিল্ট। শয়তান কানে কানে বলছে, তুমি শেষ, আল্লাহ তোমাকে আর মাফ করবেন না। কিন্তু একটা গোপন কথা বলি, এই ব্রেকআপ আপনার জন্য শাস্তি না, এটা একটা ব্লেসিং বা আশীর্বাদ। আল্লাহ আপনার হৃদয়টা ভেঙেছেন কারণ সেখানে তিনি ছাড়া অন্য কেউ রাজত্ব করছিল। তিনি ঘরটা খালি করেছেন যাতে তিনি নিজে সেখানে প্রবেশ করতে পারেন। একটি হাদিসে কুৎসিতে আছে, আমি ভগ্ন হৃদয়ের মানুষের কাছে থাকি। দুনিয়া ভাঙা জিনিস ফেলে দেয়, কিন্তু আল্লাহ ভাঙা হৃদয় খোঁজেন। তাই এই ভাঙা মন নিয়ে যখন জায়নামাজে দাঁড়াবেন, বিশ্বাস করুন, আপনার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না। চোখের পানি মুছুন। যাকে হারিয়েছেন তার জন্য না কেঁদে যিনি আপনাকে কাছে টানছেন সেই রবের দিকে দৌড়ান।